Welcome to my channel Matrix. আজকে যে বিষয় নিয়ে তোমাদের কাছে এসেছি সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু ট্রান্সলেশন, যে ট্রান্সলেশনগুলো আগামী কালকের পরীক্ষাতে ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর আমি তোমাদের কাছে এই মাত্র আট থেকে নয়খানা ট্রান্সলেশন দিয়েছি, যেটার মধ্যে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কালকে আসতে পারে, এটা আমি বলে দিয়ে গেলাম। সো আজকে বেশি সময় নষ্ট করবো না, যেহেতু তোমাদের কালকে পরীক্ষা। তো দেখে নিই তোমাদের ট্রান্সলেশনগুলো কী কী আছে, চলো একবার দেখে নিই। প্রথমটা দেখো, Our life is short, আমাদের জীবন ছোট। But we shall have to know many things, কিন্তু আমাদের অনেক কিছু জানতে হবে। Human life is nothing but a collection of moments, মানুষের জীবন মুহূর্তের সংগ্রহ ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain, তাই আমাদের এক মুহূর্ত বৃথা ব্যয় করা উচিত নয়। To waste time is to shorten life, সময় নষ্ট করা জীবনকে ছোট করা। Time and tide wait for none, স্রোত এবং সময় কারোর জন্য অপেক্ষা করে না। ওকে, চলো next. Student life is a stage of preparation for future, ছাত্র জীবন হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is the most important period of life, একজন ছাত্র এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। A student is young today, একজন ছাত্র আজ তরুণ। But he will be a man tomorrow, কিন্তু কাল সে মানুষ হবে। He has different duties, তার বিভিন্ন দায়িত্ব রয়েছে। He should perform them well, তার উচিত সেগুলো ভালোভাবে পালন করা। As a student his first duty is to study and learn, একজন ছাত্র হিসাবে তার প্রথম কর্তব্য হলো পড়াশোনা করা। He should be careful to his lesson, তাকে তার পাঠের প্রতি যত্নবান হওয়া উচিত। চলো নেক্সট তিন নম্বর। Crusoe went down on his knees and prayed to God for help, Crusoe হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করলেন। Suddenly the wind blew freshly towards the coast and he found to his great joy that another current was taking him back to the island. হঠাৎ করে হাওয়া সদ্য উপকূলের দিকে বয়ে গেল এবং সে দেখতে পেল তার মহা আনন্দে আর একটি স্রোত তাকে দ্বীপে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। In a few hours he was able to reach the coast, কয়েক ঘন্টার মধ্যে তিনি উপকূলে পৌঁছাতে সক্ষম হন। He thanked God for bringing him back safely, তাকে নিরাপদে ফিরিয়ে আনার জন্য তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানান। চলো নেক্সট দেখে নিই। Home is the first school where the child learn his first lesson, বাড়ি হলো প্রথম স্কুল যেখানে শিশু তার প্রথম পাঠ শেখে। He sees, hears and begin to learn at home, সে দেখে, শুনে এবং বাড়িতে শিখতে শুরু করে। In a good home honest and healthy men are made, একটি ভালো বাড়িতে সৎ ও সুস্থ মানুষ তৈরি হয়। Bad influence at home spoils a child, বাড়িতে খারাপ প্রভাব একটি শিশুকে নষ্ট করে। চলো নেক্সট। যেগুলো দিচ্ছি এগুলো সবগুলো ইম্পর্টেন্ট কালকের জন্য। এই মাত্র কটা ট্রান্সলেশন তোমাদের তোমাদের জন্য নিয়ে এসেছি। যারা আর কিছু মুহূর্ত পরে যারা পরীক্ষা দেবে আগামীকালকে, তাদের জন্য এই ব্যবস্থা আমি করলাম। সো এগুলো কিন্তু অবশ্যই দেখা উচিত। চলো next.
The teachers are regarded as the backbone of the society. শিক্ষকরা সমাজের মেরুদণ্ড হিসেবে বিবেচিত হয়। They build the future citizens of country. তারা দেশের ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলেন। They love students as their children. তারা ছাত্রদের সন্তানের মতোই ভালোবাসেন। The teachers always encourage and inspire us to be good and great in life. শিক্ষকরা সর্বদা আমাদের জীবনে ভালো এবং মহান হতে উৎসাহিত করেন এবং অনুপ্রাণিত করেন। ওকে, খুব ভালো একটা খুব গুরুত্বপূর্ণ একটি ইম্পর্ট্যান্ট Translation। চলো নেক্সট দেখে নিই। এটি একটি গুরুত্বপূর্ণ একটি Translation। দেখো, Man is the maker of fortune. মানুষই ভাগ্যের নির্মাতা। We can not prosper in our life if we are afraid of labour. জীবনে উন্নতি করতে পারি না যদি ভয় থাকে আমাদের শ্রমের, অর্থাৎ শ্রমের ভয় থাকলে আমরা আমাদের জীবনে উন্নতি করতে পারবো না। Some people think that success in life depends on luck or chance. কিছু লোক মনে করে যে জীবনের সাফল্য ভাগ্য বা সুযোগের উপর নির্ভর করে। Nothing can be farther from truth. সত্য থেকে বেশি কিছু হতে পারে না। খুব ভালো একটি, চলো নেক্সট দেখে নেই। Students have their duties. ছাত্রদের তাদের কর্তব্য আছে। They have duties to themselves, to their parents and relatives, to their country and humanity at large. তাদের নিজেদের প্রতি, তাদের পিতামাতা এবং আত্মীয় স্বজনের প্রতি, তাদের দেশ এবং সর্বোপরি মানবতার প্রতি কর্তব্য রয়েছে। Student life is the seed time of life. ছাত্র জীবন জীবনের বীজ বপনের সময়। So a student should build up his health, form good habits and activate good manners. তাই একজন ছাত্রের উচিত তার স্বাস্থ্য গড়ে তোলা, ভালো অভ্যাস গড়ে তোলা এবং ভালো আচরণ সক্রিয় করা। চলো পরেরটা দেখে নিই। Man is the architect of his own fate. মানুষ নিজেই তার ভাগ্যের নির্মাতা। If he makes a proper proper division of his time and does his duties accordingly, he is sure to improve and prosper in life. যদি সে তার সময়ের সঠিক বিভাজন করে এবং সেই অনুযায়ী তার দায়িত্ব পালন করে, তবে সে নিশ্চিত জীবনে উন্নতি ও সমৃদ্ধি করবে। But if he does otherwise, he is sure to repent when it is too late. কিন্তু যদি সে অন্যথা করে, তবে অনেক দেরি হয়ে গেলে সে অবশ্যই অনুতপ্ত হবে। To kill time is as culp culpable as to commit suicide. সময়কে হত্যা করা আত্মহত্যার মতোই অপরাধী। খুব ভালো একটি Translation। চলো এবং পরেরটা দেখে নিই। আজকের মতো এবং আগামীকালকের জন্য এটাই তোমাদের লাস্ট Translation। এগুলোর মধ্যে আশা করে পেয়ে যাবে। তো শেষের Translation কী আছে দেখে নিই। A real friend is he who remains true to us long as he lives. প্রকৃত বন্ধু তিনি যিনি বেঁচে থাকতে আমাদের প্রতি সত্য থাকেন। He will share our sorrows as well as our joys. তিনি আমাদের দুঃখের পাশাপাশি আমাদের আনন্দ ভাগাভাগি করবেন। He will stand by us in our hard times and is always ready to help us. তিনি আমাদের কঠিন সময়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকবেন। He he will risk everything, even life, for the sake of his friends.
সে তার বন্ধুদের জন্য সব কিছু, এমনকি জীবনও, জীবন ঝুঁকিও নেবে। সো এই কটা ট্রান্সলেশন তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আট থেকে নটা মাত্র কয়েক মিনিটের মধ্যে তোমরা করে ফেলতে পারবে। সু খুব সহজ ট্রান্সলেশন, অতএব তোমরা আর সময় নষ্ট না করে অতএব এখান থেকে তুমি আগামীকালকের জন্য প্রস্তুতি করে যাও। আশা করি এর মধ্যে পেয়ে যাবে। তোমাদের আগামী দিনের পরীক্ষা, আগামীকালকে পরীক্ষা খুব ভালো হোক, শুভেচ্ছা রইল, ধন্যবাদ।